আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি শালুক কিভাবে তুলে আনলাম এবং সেটা খাওয়া পর্যন্ত একটা ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। শালুক গাছের মূল থেকে ছোট ছোট শালুক বের করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই কাজটা একটু সময় নিয়ে করতে হয়, কিন্তু অনেক মজার। অনেকটা শালুক বের করার সময় মনে হয় যেন প্রকৃতির ভিতর থেকে লুকোনো কোনো কিছু, অর্থাৎ লুকোনো কোনো খাজানা বের করা হচ্ছে বা বের করতেছি এমনটা মনে হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর শালুক বের করা হচ্ছে। ছোট ছোট শালুকগুলোকে মূল থেকে বের করে নিয়ে আমি একটা ছোট ঝুড়ির মধ্যে রাখতেছি। এই শালুকগুলো সম্পূর্ণ প্রসেসিং করে যখন বের করব এগুলোর ভেতর থেকে, তখন ধীরে ধীরে সবগুলোর মূল মূলের যে অংশগুলো আছে এই অংশগুলো কিন্তু আর কাজে লাগবে না, এগুলো ফালাই দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মূলগুলো কিন্তু কোনো ব্যবহার করব না। তবে এখান থেকে যে ছোট ছোট শালুকগুলো পাচ্ছি এগুলোকে এক একজন এক এক ভাষায় বলে থাকে। তো মূল ভাষা হচ্ছে শালুক, আবার কেউ এগুলোকে শালু বলেও ডাকে। তো আসলে দৃশ্যটা অনেক সুন্দর এবং এগুলো এখান থেকে বের করার একটা মজাই আলাদা। তো আপনারা যারা এই কাজ করবেন, যদি বয়স হয়ে করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের ছোটবেলার স্মৃতি আপনাকে তাড়না করবে, অর্থাৎ তাড়িত করবে। তো শালুকগুলো বের করার পর আমি যে দ্বিতীয় পর্যায়ে কাজটা করব, প্রথমে পানিতে রেখে ধীরে ধীরে এখানে যে কাদাগুলো আছে এই কাদাগুলো সুন্দর করে পরিষ্কার করব। তো শালুক পরিষ্কার করার মাঝেও কিন্তু এক প্রকারের তৃপ্তি খুঁজে পাওয়া যায়, কারণ ধোয়ার পর এগুলো চকচকে করে এবং দেখতে লাগে যেন এক একটা সুন্দর এক একটা করে চকচকে স্বর্ণের মতো লাগে। কালো যদিও, তারপরও প্রকৃতি থেকে নিয়ে আসা। পরিষ্কার করা শেষ হলে এগুলোকে একদম রান্না করার জন্য ফিট হবে। তো বন্ধুরা, আমি এবারে আপনাদের পরিষ্কার করার দৃশ্য দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। তো প্রথমে আপনারা এগুলোকে করতে পারেন, কোথাও পানিতে ভিজে রাখতে পারেন, কিংবা সরাসরি আমি যেভাবে টিউবওয়েলের মাধ্যমে পানি দিয়ে সরাসরি পরিষ্কার করতেছি এভাবে করতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, পরিষ্কার করার অনেক মাধ্যম আছে। তো যদি এগুলো আপনারা ভেজে খেতে চান তাহলে অবশ্যই এগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে। আমি যেভাবে পরিষ্কার করতেছি দেখতে পাচ্ছেন, একটা জালিতে নিয়ে খুব সুন্দর করে ঘষে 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 পরিষ্কার করতেছি। যদিও আমার পরিষ্কারটা ততটা হচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করতেছি যতটুকু পারি পরিষ্কার করতে। দেখতে পাচ্ছেন, তবে পরিষ্কার কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম ভিতরের সাদা অংশটা বের হয়ে আসছে। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন এখানে যেন কোনো প্রকার ময়লা জীবাণু না থাকে, কারণ এগুলো তো পেটে যাবে। তো এই শালুকগুলো সর্বশেষ পর্যায়ে আমি এগুলোকে সুন্দর করে পরিষ্কার করব। তো এই কাজগুলো কষ্ট, বেশি একটা কষ্ট নয়, ছোট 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 মানুষ যারা আছে পরিবারের ছোট মানুষদের কিন্তু এগুলো অনেক পছন্দের। তো এবারে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে পরিষ্কার করার পর
প্রিয় দর্শক বন্ধু, দেখেন যে আপনাদের যে শালুক দেখাইলাম, সেই শালুক এখন ভাজা হয়ে গেছে এবং আপনি সেগুলো খাচ্ছি।
লবণ মাখিয়ে সুন্দর করে এগুলোকে আবার সিদ্ধ করে নিয়ে শেষমেশ ভেজে খেয়েছি এবং ভেজে খাওয়া লাগে। তো এক একজন এক একভাবে এটাকে খায়। তো আমার ছোট্ট মেয়ে আছে আমার সঙ্গে, দেখতে পাচ্ছেন।
হুম, আমার মেয়ে খাইতেছে, খাও খাও।
তো আসল শালুকের আসল স্বাদ বের হয়ে আসে পুরো প্রক্রিয়াটা যখন সহজভাবে সম্পন্ন হয়।
হুম,
শালুক খেতে এমন এক ধরনের তৃপ্তিও আছে যা অন্য কোথাও পাওয়া যায় না। তো শালুক যে শেষের অংশটি আপনাদের আমি দেখাচ্ছি, কারণ সর্বশেষ প্রথম থেকে যে অংশগুলো আপনাদের দেখালাম এখান থেকে শুরু করে সর্বশেষের যে অংশগুলো আপনারা খাওয়ার সিস্টেমটা দেখতে পাচ্ছেন।
একদম একবারে।
আমার ছোট মেয়েও আছে আমার সঙ্গে খাচ্ছে। তো আমি সর্বশেষ বলবো যে শালুক সংগ্রহ থেকে শুরু করে সর্বশেষ রান্না পর্যন্ত আসলে এই দৃশ্যটা, অর্থাৎ আমার কাছে এই দৃশ্যটা অনেক সুন্দর লেগেছে এবং আমার কাছে আলাদা এক রকমের অনুভূতিও কাজ করছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সবাইকে অবশ্যই সবার কাছ থেকে আমি কমেন্ট আশা করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমারটা হবে না।